সাংসদ আর বুথের কর্মীর মধ্যে কোথাও কোনো পার্থক্য নেই এভাবেই পার্টি চলে ছ বছর পর্যন্ত সবাই পার্টির মেম্বার থাকে দোসরা সেপ্টেম্বর থেকে পার্টির আর কোন মেম্বার নেই নতুন করে

যে দলকে তৃতীয়বারের জন্য মানুষ ভারত পরিচালনার দায়িত্ব দিয়েছে সারা দেশের অধিকাংশ রাজ্য যারা পরিচালনা করছে মানুষের আশীর্বাদে তৃণমূলের মতো একটা পরিবারতান্ত্রিক দুর্নীতিগ্রস্ত এবং সর্বোপরি যারা সাংবিধানিক ব্যবস্থাকে ধ্বংস করেছে তাদের মতামতের নেবার দেবার প্রতিক্রিয়ার কোনো প্রয়োজন নেই কারণ তৃণমূলের কোনো বক্তব্যের কোনো প্রতিষ্ঠাই আজ আর জনমনে নেই আসাম আরও দুজনকে গ্রেফতার করল যারা পশ্চিমবঙ্গে ছিল পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস আমলে জঙ্গিদের একটা সেফ হোম হয়ে গেছে সিপিআইএম এর জমানায় এটা সেফ প্যাসেজ ছিল আমরাই একমাত্র রাজনৈতিক দল আশির দশকের প্রথম থেকে আমরা বলে এসেছি যে বিনা যুদ্ধে ভারত দখলের একটা চক্রান্ত চলেছে এই সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশনের বিরুদ্ধে বিজেপি সবসময় কথা বলেছে আমরা এখনও মনে করছি এই সরকার দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে খুব একটা সিরিয়াস নয় কারণ দেশ এবং রাজ্যের আভ্যন্তরীণ নিরাপত্তার যদি রক্ষা করতে হয় এবং এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে যদি লড়াই করতে হয় সেখানে কোনো রাজনৈতিক বিভাজন কিংবা ধর্মীয় বিভাজন রাখলে চলবে না পুলিশ সেন্ট্রাল ফোর্স বিএসএফ এসএসবি রাজনৈতিক ঐক্যমত্য এবং সর্বোপরি জনসচেতনতার মধ্যে দিয়ে অবস্থা থেকে বেরিয়ে আমরা আমাদের সলিডারিটি তাদের প্রতি এক্সপ্রেস করেছি বিভিন্ন সময় ধর্নাকে বিভিন্ন রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করেছেন কিছু মানুষ যারা রাজনৈতিকভাবে অপ্রাসঙ্গিক হয়ে গেছে আমরা মনে করি যে আদালত যখন ওপরে আছেন এবং আদালতের নির্দেশের নজরদারিতে যখন তদন্ত চলছে অবশ্যই এর একদিন ন্যায় বিচার পাবে সে ক্ষমতা কারণ নেই সে বাংলাদেশের জঙ্গির এত কোনো ক্ষমতা নেই ওরা আটশোলা মারতে বলুন বা ওখানে নিরপরাধ হিন্দুদের ওরা হত্যা করতে পারে শুভেন্দু অধিকারের কেশাগুলো স্পর্শ করার তাকায় যদি তাহলে আর কেউ বেঁচে থাকবে না আজকে দিকে দিকে জুনিয়র ডাক্তারদের অভিযান আছে নবান্ন সহ বিভিন্ন জায়গায় লাগাই অভিযান তারা তাদের বক্তব্য রাখছে আমরা তো ভেবেছিলাম মুখ্যমন্ত্রী তাদের ডেকে নিয়ে গিয়ে বৈঠক করলেন সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে আসলে সেটা শুধুমাত্রই একটা পলিটিক্যাল স্টান্স ছিল এটাই আজকে প্রমাণিত হচ্ছে ডাক্তারদের মূল যে সমস্যা তাদের নিরাপত্তার প্রশ্ন তাদের পানিশমেন্ট ট্রান্সফার এবং সর্বোপরি পুরো স্বাস্থ্য ব্যবস্থাটাকে কুক্ষিগত করে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রতিষ্ঠা হয়েছে তাতে শুধু রোগীরা নয় রাজ্যের পাশি নয় সমগ্র চিকিৎসক সমাজও ক্ষতিগ্রস্ত হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে হওয়াটাই স্বাভাবিক বলছে যে বিজেপি এবং তৃণমূলের যোগসাহসের জন্যই বিচার পাচ্ছে না কে বলছে মানুষ বলছে মানুষ কোনো মানুষের কথা বলছে না যারা বলছেন তাদের মানুষ বিধানসভায় শূন্য করে দিয়েছে তাহলে বিকাশ ভরসা কারো হয়ে মামলা করছে একজন সেটা নিহত মন্তব্য করছেন আমরা এগুল্সবের রাজনীতি সস্তা রাজনীতিতে বিশ্বাস করি না সমস্ত বায়োলজিক্যাল এভিডেন্স লোপাট করে দেওয়া হয়েছিল প্লেস অফ অন্টারকে ধ্বংস করে দেওয়া হয়েছিল শহ মানুষ সেখানে ঢুকিয়েছে সূর্যাস্তের পর পোস্টমার্টাম হয়েছে পানিহাটি শ্মশানে দুটো দেহকে সরিয়ে দিয়ে সাত তাড়াতাড়ি তার দাহু করে দেওয়া হয়েছে কারণ তার শরীর থেকে যেন অন্য কোনো ডিএনএ স্যাম্পেল না পাওয়া যায় এই অবস্থায় তদন্ত করবেন কোথায় আপনাকে যদি সামনে কোনো গোল পোস্টই না দেওয়া হয় তাহলে আপনি বলটা কোন দিকে শট লাগাবেন তো সেইটাই হচ্ছে আসল ব্যাপার তদন্ত হচ্ছে কেন মেয়েটিকে খুন হতে হয়েছিল সেই তদন্তের সময় লাগছে তবেই তদন্তের দীর্ঘসূত্রিতা আমাদেরও আহত করেছে মানুষের ভাবাবেগে আঘত লেগেছে মানুষ দু একটা রকম কথা বলছেন আবার কিছুদিনের মধ্যেই দেখবেন এই মানুষ নেমে পড়েছে বিজেপির হয়ে আস্থা ও সব হয়ে গেছে সব এক লক্ষবার আমাকে প্রশ্ন